সারাদিনের ক্লান্তিকর কাজের শেষে এক কাপ চা নিমিষেই আপনার মধ্যে এনে দিতে পারে সতেজতা। আবার বন্ধুদের সাথে আড্ডায় এক কাপ চায়ের মজা কে না জানে। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটি চায়ের কারখানায়। এই চায়ের কারখানায় আমরা দেখব কিভাবে পাতা সংগ্রহ থেকে শুরু করে চা প্রক্রিয়াজাত করে প্যাকেটজাত করা হয়। আজ আমি এসেছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রয়্যাল টি ফ্যাক্টরিতে। এই টি ফ্যাক্টরিতে কিভাবে চা উৎপাদন করা যায় তাই আমি আপনাদের দেখাতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি এখন কথা বলছি রয়্যাল চা কারখানা থেকে। এই এই কারখানায় সবুজ চা পাতা সংগ্রহ করে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আহ, চা তৈরি করা হয় এবং এই চা দেশে বিদেশে রপ্তানি করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে করে প্রচুর সবুজ চা পাতা নিয়ে আসা হয়েছে এবং এই চা পাতা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে চলে যাবে গ্রাহকের কাছে। মূলত আমাদের দেশে চা প্রক্রিয়াকরণের জন্য পাঁচটি ধাপ অনুকরণ করা হয়। এগুলো হচ্ছে উইদারিং, প্রসেসিং, ফার্মেন্টেশন, ড্রয়িং এবং সর্টিং। উইদারিং বলতে বোঝায় বাগান থেকে যে কাঁচা চা পাতাগুলো ফ্যাক্টরিতে আনা হয় তার আর্দ্রতা কমিয়ে আনা হয়। সাধারণত সাধারণ চা পাতায় আটাত্তর থেকে আশি পার্সেন্ট পানি থাকে, তা কমিয়ে সত্তর পার্সেন্ট এবং কার্যক্ষেত্রে পঁয়ষট্টি পার্সেন্ট আনা হয়। মূলত বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যেই এই কাজটি সম্পন্ন করতে হয়। দ্বিতীয় ধাপটি হলো প্রসেসিং। বাগান থেকে আনা চা পাতাগুলোকে উইদারিং করা হলে এগুলো অনেকটা নেতিয়ে পড়ে। তারপর বেশ কিছু ধাপ অনুসরণ করে প্রসেসিং বা রুলিং করা হয়। এই প্রসেসিং বা রুলিং প্রক্রিয়ায় নির্জীব চা পাতাগুলোকে ছোট ছোট করে কাটতে ও চূর্ণ করতে হয়। একটি আধুনিক উন্নত মানের চা কারখানায় সিটিসি রোলারের মাধ্যমে চা পাতাগুলোকে ছোট ছোট করে কাটা হয় এবং আরও বেশ কিছু পদ্ধতি অবলম্বন করা হয়।
চা প্রক্রিয়াজাতকরণের তৃতীয় ধাপ হলো ফার্মেন্টেশন। ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া হচ্ছে চা পাতায় বিদ্যমান পলিফেনলসমূহ পলিফেনল অক্সিডেস এনজাইমের সহায়তায় জৈব রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ভেঙে থিয়াফ্লাভিন ও থিয়ারোবিজিন উৎপন্ন করা হয়। এই যৌগগুলো মূলত রঞ্জক পদার্থ। থিয়াফ্লাভিনের রং কমলা লাল এবং থিয়ারোবিজিনের রং লালচে তামাটে বর্ণের হয়। এগুলো বেশ জটিল প্রক্রিয়া এবং এর মাধ্যমে চা পাতাগুলোকে আরও ছোট ছোট অংশে কাটা হয় এবং এ সময় এগুলো তামাটে বর্ণ ধারণ করে এবং বিভিন্ন ট্রের মধ্যে এগুলোকে ছড়িয়ে রাখা হয়। ফার্মেন্টিং কক্ষটিতে যাতে সহজে বাতাস ঢুকতে পারে সেদিকেও বিশেষ নজর দেওয়া হয়। চা পাতা প্রক্রিয়াজাতকরণের চতুর্থ ধাপ হলো ড্রাইং। চায়ের সংরক্ষিত গুণাগুণ মূলত শুকানোর কৌশল এবং তৈরি চায়ের আর্দ্রতার উপর অনেকটাই নির্ভর করে। ফার্মেন্টেশন প্রক্রিয়ায় চা পাতাগুলোর ছোটো ছোটো অংশগুলোকে ড্রাইং প্রক্রিয়ার মাধ্যমে শুকানো হয়। শুকানোর সময় গাজনকৃত চা থেকে জলীয় বাষ্প অপসারিত হয় এবং চায়ের বর্ণ তামাটে লাল থেকে কালচে বর্ণ অর্থাৎ কালো বর্ণ ধারণ করে। এজন্য যে মেশিন ব্যবহার করা হয় তাকে বলা হয় ড্রায়ার। চা ফ্যাক্টরিতে বিভিন্ন প্রকার ড্রায়ার থাকে, যেমন E C P dryer, F B D dryer, V F B D dryer ও কম্বিনেশন ড্রায়ার। এসব ড্রায়ারের মাধ্যমে জ্বালানি সাশ্রয় হয় এবং চালানো খুব সহজ হয় এবং চা পাতা সহজেই শুকানো যায়। শুকানোর পর তৈরি চায়ের আর্দ্রতার পরিমাণ অনেকটাই কমে যায়, মাত্র দুই থেকে তিন শতাংশে নেমে আসে। চা পাতা প্রক্রিয়ার সর্বশেষ ধাপ হচ্ছে সর্টিং বা গ্রেডিং। বাজারজাতকরণের সুবিধার্থে প্রস্তুতকৃত পাতাকে দানার আকার অনুসারে চালনি দিয়ে ভাগ করা হয় এবং আকৃতি অনুসারে নামকরণ করা হয়। অর্থাৎ এ সময় ছোট ছোট চা পাতাগুলোকে বিভিন্ন ধরনের ছাঁকুনির মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয় এবং সেই ছাঁকুনি থেকে চা পাতাগুলো বিভিন্নভাবে গ্রেডিং বা সর্টিং করা হয়। এগুলো এগুলো হচ্ছে ওপি, বিওপি, বিওপিএফ, এফপি ইত্যাদি। তৈরি চায়ের মধ্যে দুই থেকে তিন পার্সেন্ট আর্দ্রতা থাকা উচিত। সমস্ত গ্রেডের চা একই রকম হওয়া উচিত। অতিরিক্ত সর্টিং মেশিন ব্যবহার করা উচিত নয়। মূলত এভাবেই একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে বাগান থেকে আনা সবুজ চা পাতাকে এভাবেই বিভিন্ন ধাপ অনুসরণ করে প্রক্রিয়া করা হয় এবং সর্বশেষে সেগুলোকে প্যাকেটজাত করা হয়। প্যাকেটজাত করার পর সেগুলোকে বাজারজাত করা হয় এবং বাজারজাত করার পর সেগুলো আমাদের চায়ের কাপে স্থান পায় এবং সেখান থেকেই আমাদেরকে সতেজ করে তোলে।